কালের পরিবর্তনে গরুর জায়গায় দখল করে নিয়ে আসে এই আধুনিক যন্ত্রপাতির মেশিন। একসময় আমাদের গ্রামের মানুষেরা গরু দিয়ে সরিষার তেল ভাঙাতো, অর্থাৎ ঘাইন ভাঙাতো গরু দিয়ে। গরুর জায়গায় আজকের আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেশিন ব্যবহার করা হচ্ছে কাজকে সহজ অর্থাৎ আরও দ্রুত করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন নসিমন দিয়ে কলুর বলদ অর্থাৎ সরিষার ঘাইন ভাঙানো হচ্ছে। আমরা আজকের এই ইসমাইল ভাইয়ের কাছ থেকে জানবো সে গরুর জায়গায় কেন এই নসিমন বা করিমন ব্যবহার করছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো ভাই।
আসলে আমরা দেখে অবাক হচ্ছি যে আপনি গরুর জায়গায় এই করিমন ব্যবহার করছেন। তা আপনার এই মেধাটা কিভাবে আসলো মাথায়?
এই মেধাটা আসলে নিজের ইচ্ছাই, নিজেই দেখছি যে একটা জিনিস করার সময় সেটা বারবার দেখতে হয়। আমি ভ্যানটা অনেক দিন ধরে এখানে ঘুরাইছি, ঘুরাই ঘুরাই, এটা না, তবে নতুন যেগুলো মানুষ বয়ে বেড়ায় সেটা দেখলাম যে সম্ভব। তারপর থেকে আমার ইচ্ছা মতো করে আমি নিজের ইচ্ছায় আমি এটা তৈরি করে নিয়ে আসছি। আর গরুর যে অবস্থা দেখেন, একটা গরু সারাদিন ঘুরলে কিন্তু সম্ভব না, দুটো ঘুরলেও সম্ভব না। গরুর যে কষ্ট এটা দেখে, আগে দেখেন গরু দিয়ে যেভাবে কষ্ট করে করতো, তাতে গরু দেখলেই এমনি ভালো লাগতো না।
আপনি এখানে প্রতিদিন কত কেজি করে সরিষা ভাঙাতে পারেন? বা
এখানে আমি সকালে স্টার্ট করলে আর যদি মনে করি সন্ধ্যার সময় বন্ধ করবো, তাহলে আমি 8 থেকে 10 লিটার তেল পাবো। 8 কেজি অথবা 10 লিটার, এর এতটুকু কম বেশি হতে পারে সরিষার গুণে সেটা।
আচ্ছা, বাজারে যে তেল আছে আর এই তেল, এর ভিতরে পার্থক্য আছে?
এর ভিতরে পার্থক্য আকাশ আর পাতাল। দেখেন, বাজারের তেল বস্তা বস্তা ওর ভিতরে ঢেলে দিচ্ছে, সাথে সাথে হয়ে যাচ্ছে, পুড়ে বেরোচ্ছে। আপনি তেলে হাত দিতে পারবেন না। ওই তেলটা যখন বেরোচ্ছে বাজারের তেল, তখন হাত দিতে পারবেন না। আমার তেল দেখেন, মনে হচ্ছে কাটে কাটে ঘষা দিয়ে যেভাবে তৈরি হচ্ছে, তাতে কোনো গরম নেই। এ তেলটা 6 মাস আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আচ্ছা, এই তেলকে আপনি বাজারে বিক্রি করেন নাকি বাড়িতে বিক্রি করেন?
শুধু বাজারে না, মানে বাইরের দেশে এই তেলটা, আমার তেলটা বিক্রি করা হয়।
প্রতি কেজি কেমন দরে বিক্রি করছেন?
প্রতি কেজি আমি এর আগে 300 টাকা করে বিক্রি করতাম, সরিষা ওঠার থেকে ডিসকাউন্ট করছি 20 টাকা মতো।
আচ্ছা, আমরা আগে ছোটবেলায় যে তেল ব্যবহার করতাম বা গায়ে মাখতাম, তা একটা সুঘ্রাণ পেতাম, একটা তেজ পেতাম, একটা ঝাঁজ পেতাম। তা এই ঝাঁজ বা তেজ এই তেলের ভিতরে আছে কিনা?
আগের তেল যখন ব্যবহার করতেন, ওই তেলটা দেখেন বিনা সারে হইতো। আমরা মুসুরির ভিতরে সরিষা বাপদাদারা বুনিয়ে আসতো, ওই সরিষাটা আসলে এমনি ঝাড়ঝেড়ে। এখন দেখেন আমি 10 কাঠা সরিষা করতেছি, আমি 1 মণ রাসায়নিক সার ব্যবহার করতেছি, এটা ওই জায়গায় তেজপাতে তেজ একটু কমে যায়। আচ্ছা, এই কুমার বিষয় আলাদা। দেখেন আমার এখানে ভাঙালি আবার একটা অন্যরকম ঝাঁজ আসে, আবার মেশিন ভাঙালি এত সুন্দর ঝাঁজ আসবে না।
আচ্ছা, আপনি এই যে নিয়ম অনুযায়ী একটা তেল মাড়াই করা, অর্থাৎ এখানে যে ঘাইন তৈরি করেছেন, এটা খরচ কেমন হয়েছে?
এর খরচ বেশি না, তবে দেখেন এটা এই যে বেলটা আছে, এই বেলটা আমার দাদা মনে হয় ব্যবহার করছে, আমার আব্বা ব্যবহার করছে, তো আমি তো দেখছি।
হ্যাঁ।
এটাও তাই।
সেগুলো আমি আবার ওর ভিতরে লাগাইছি। আমি ওইটা নতুন করছি, এগুলো সবই নতুন করছি, কিন্তু এগুলো দাদার হাতের আমার ধারণা। এটা নিয়ে আমার প্রায় লাখ খানিকের উপরে, লাখের উপরে যাবে খরচটা।
আচ্ছা, এই বিষয়টা আপনারা দেখার জন্য পার্শ্ববর্তী বা দূর দূরান্ত থেকে লোকজন আসে কিনা?
আসে, আসে, আসে। অনেক দূর দূরান্ত থেকে। আমি যখন প্রথম ফার্স্ট বছর যখন করছি, আমাদের এখান থেকে, আমার এখানে লোক কোনো সময় ফুরোতো না, 2-5 দিন মোট ফুরোয়নি, দেখবে। আর আমি ফার্স্ট দিন এটার পরে উঠে উঠে চালাইছি, এখন কিন্তু আমার উঠা লাগে না। আমি এটা এখানে নাট মেরে নিছি, এই নাটে একই লেভেল দিয়ে করবে।
হ্যাঁ। আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে তেল বা এই সরিষা ভাঙাতে চায়, আপনি দিবেন কিনা?
আমি যদি কেউ সরিষা নিয়ে আসে, তার ভাঙায় দেবো, প্রতি কেজি 30 টাকা করে নেবো। সে যে কয় কেজি নিয়ে আসবে আমি ভাঙায় দেবো, কিন্তু টাকা বেশি। মিলে নিয়ে যাবেন আপনার 10 টাকা 15 টাকা নেবে, আমি কিন্তু ডাবল নেব। আমার কি জন্য ডাবল নেবো তাহলে শোনেন, আপনার ওই 10 কেজি সরিষা আপনি যদি বাজারে মেশিনে দেন, তা 10 মিনিটে আপনার 10 কেজি বের করে দেবে।
আপনি কি জন্য ডাবল নেবেন? হ্যাঁ,
আমি কিন্তু 3 ঘন্টায় পারতেছি না। সেই হিসাবে, সেই হিসাবে হ্যাঁ, আমার তেলটা যে একবার ব্যবহার করেছে সে আসবে, ফিরে আবার আসবে।
এই কারণে একটু আপনার মাথায় জিনিসটাও ভালো, টাকাও নিচ্ছেন ভালো। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার ঠিকানাটা তাহলে একটু বলুন।
আমার ঠিকানা রাজগঞ্জ বাজার, ভাসমান সেতু, ভাসমান সেতুর উপরে, নাম্বার 01407 131208।
দর্শক, আপনারা শুনলেন এই ইসমাইল ভাইয়ের ঠিকানা। আপনার যদি সরিষা বা তেল প্রয়োজন হয় আর সরিষা যদি ভাঙানোর প্রয়োজন হয়, অবশ্যই যোগাযোগ করবেন। সকালে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।